সুপ্রিয় দর্শক, আগামী 17 জুন সারা দেশে পালিত হবে ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ। এই ঈদকে উপলক্ষ করে সারা দেশে জমে উঠেছে পশুর হাট। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অনুমোদনপ্রাপ্ত গরু ছাগলের জন্য জনপ্রিয় হাট হচ্ছে রহমতগঞ্জ গরু ছাগলের হাট। দীর্ঘ 57টি বছর ধরে রহমতগঞ্জ খেলার মাঠে এই হাটটি বসে থাকে। এবছর এই হাটের ইজারা নিয়েছেন ঢাকা 7 আসনের তিনবার নির্বাচিত সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের কনিষ্ঠ পুত্র মোহাম্মদ salman salim এবং এই হাটের পরিচালনায় রয়েছেন ইমতিয়াজ হামিদ সবুজ, হাজী খোরশেদ আলম, হাজী সিরাজুল ইসলাম মনা, শেখ শহীদুল্লাহ সাবু। হাটটির সম্পূর্ণ পরিচালনায় দায়িত্বে রয়েছে রহমতগঞ্জ ক্লাব লিমিটেড। ঢাকা শহরে জনপ্রিয় হাট হিসেবে রহমতগঞ্জ গরু ছাগলের হাটটি বেশ জনপ্রিয়। ঐতিহাসিক এই হাটটিতে একসময় মীর কাদিমের গরু বেশ পাওয়া যেত। বর্তমানে এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে কৃষকরা তাদের গরু ছাগল নিয়ে আসছেন এই হাটে। চমৎকার একটি আয়োজন এই হাটটিতে আমরা দেখতে পেয়েছি। সেটি হচ্ছে এই হাটের পরিচালনা পর্ষদটি অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ। সেই সাথে এই হাটের যিনি ইজারা নিয়েছেন মোহাম্মদ salman salim, তিনি অত্যন্ত স্মার্ট এবং ভদ্র এবং শিক্ষিত একজন যুবক, তারুণ্যের অহংকার হিসেবে খ্যাত। ইতিমধ্যে তিনি পুরো এলাকাবাসীর কাছে বেশ প্রশংসিত হয়েছেন একজন আদর্শ সমাজসেবক হিসেবে, একজন স্মার্ট ইজারাদার হিসেবে বেশ প্রশংসা করিয়েছেন অল্প কয়েকদিনের মধ্যেই। পুরো হাট জুড়েই তার পদচারণা, সার্বিক ব্যবস্থাপনাটা নিজের মতো করে তৈরি করেছেন। ব্যাপারীদের খোঁজখবর নেওয়া, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, সেই সাথে পুরো হাটের শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে দিনব্যাপী তিনি ব্যস্ত রয়েছেন এই হাটে।
প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমরা যে আছি, কত বছর পুরানো মাঠ? 57 বছর পুরানো মাঠ যেখানে আমরা দাঁড়ায় আছি আজকে। এখানে আপনারা জানেন যে আমাদের এই গরুর হাটে বিভিন্ন রকমের গরু পাওয়া যাচ্ছে, ছোট বড় মেজো, এমনকি এবার তো কি হয়েছে, দুম্বা হয়ে পড়ছে। কন এবার আপনারা সবাই জানেন যে আমরা সবাই এখানে না এক না দুই টাকা পাচ্ছি, আমরা এখানে অনলি মাত্র ভলেন্টিয়ার ওয়ার্ক করতেছি, ভলেন্টিয়ার ওয়ার্ক করছি আমরা সবাই। আমাদের নির্দেশনা পালন করছি আমাদের সাবেক সংসদ সদস্য এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেবের, যিনি আমাদের এই মাঠটাকে রক্ষা করে কত বছর, কত 1994 সালে তিনি এসে আমাদের এই মাঠ যেখানে দখল হয়ে যায়, বাড়ি, বিল্ডিং, বাথটব, জাকুজি হয়ে যায়, ওখানে আমরা পাই তার সহযোগিতা। যেখানে আজকে আমাদের রমনগঞ্জ মাঠের এলাকার ফুটবল প্লেয়াররা প্রিমিয়ার লিগে খেলার আজকে সুযোগ পাচ্ছে। আমাদের পুরান ঢাকার লোকজন খুশি, কারণ আমাদের ছোট ছোট শিশু বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করতে পারছে। তো আমরা কি আজকে গর্বিত না? তো এই বলে আমরা সবাই আমাদের সংসদ সদস্য, আমাদের সাবেক সংসদ সদস্য এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেবের জন্য জোরে হাততালি। আমরা ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাহেবকে ধন্যবাদ জানাই, যাতে মনের যে সবচেয়ে কাছের, যে আমাদেরকে খেয়াল করেছে যে পানি নাই, পানি থাকবে না, মানে পানি থাকবে অবশ্যই আমার এলাকা। আমাদের বর্তমান সংসদ সদস্য solaiman salim সাহেব, ওদের জন্য এটা জোরে হাততালি। আমি বিশেষ করে বলতে চাবো যে আপনারা যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের ফুটবল প্লেয়ার্সদেরকে দোয়া রাখবেন, আমাদের রহমতগঞ্জ মাঠ ফ্রেন্ডস অ্যান্ড সোসাইটি ক্লাবদের জন্য দোয়া রাখবেন। আমার জন্য আমার মুরব্বীদের সাথে যেভাবে আমরা ক্রেতা এবং বিক্রেতাদেরকে যেভাবে আমরা দেখছেন, তাদের জন্য ঠিক ধারাবাহিকতা তারা যেন বজায় রাখতে পারে গত বছরের মতন, গত আরও প্রায় বছরের মতন, এভাবে যেন এই বছরের জন্য আমরা সুন্দরভাবে যেন আমরা আগে বাড়তে পারি, এই দোয়া কামনা আপনাদের কাছ থেকে। যাতে মনের যে সবচেয়ে কাছের, যে আমাদেরকে খেয়াল করেছে যে পানি নাই, পানি থাকবে না, মানে পানি থাকবে অবশ্যই আমার এলাকা। আমাদের বর্তমান সংসদ সদস্য solaiman salim সাহেব, ওদের জন্য এটা জোরে হাততালি। আমি বিশেষ করে বলতে চাবো যে আপনারা যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের ফুটবল প্লেয়ার্সদেরকে দোয়া রাখবেন, আমাদের রহমতগঞ্জ মাঠ ফ্রেন্ডস অ্যান্ড সোসাইটি ক্লাবদের জন্য দোয়া রাখবেন। আমার জন্য আমার মুরব্বীদের সাথে যেভাবে আমরা ক্রেতা এবং বিক্রেতাদেরকে যেভাবে আমরা দেখছেন, তাদের জন্য ঠিক ধারাবাহিকতা তারা যেন বজায় রাখতে পারে গত বছরের মতন, গত আরও প্রায় বছরের মতন, এভাবে যেন এই বছরের জন্য আমরা সুন্দরভাবে যেন আমরা আগে বাড়তে পারি, এই দোয়া কামনা আপনাদের কাছ থেকে করি। আমাদের কাছের, যাতে মনের যে সবচেয়ে কাছের, যে আমাদেরকে খেয়াল করেছে যে পানি নাই, পানি থাকবে না, মানে পানি থাকবে অবশ্যই আমার এলাকা। আমাদের বর্তমান সংসদ সদস্য solaiman salim সাহেব, ওদের জন্য এটা জোরে হাততালি।
আমি বিশেষ করে বলতে চাবো যে আপনারা যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের ফুটবল প্লেয়ার্সদেরকে দোয়া রাখবেন, আমাদের রহমতগঞ্জ মাঠ ফ্রেন্ডস অ্যান্ড সোসাইটি ক্লাবদের জন্য দোয়া রাখবেন, আমার জন্য আমার মুরব্বীদের সাথে যেভাবে আমরা ক্রেতা এবং বিক্রেতাদেরকে যেভাবে আমরা দেখছেন তাদের জন্য ঠিক ধারাবাহিকতা তারা যেন বজায় রাখতে পারে গত বছরের মতন, গত আরও প্রায় বছরের মতন, এভাবে যেন এই বছরের জন্য আমরা সুন্দরভাবে যেন আমরা আগে বাড়তে পারি, এই দোয়া কামনা আপনাদের কাছ থেকে করি। অবশ্যই আপনারা সবাই দোয়া রাখবেন যে আগামী ঈদ উল আজহাতে আমরা যেন সবাই এই গত বছর গত হিসাবের মতন আমরা এই বছরের জন্য আমরা একত্রিতভাবে নামাজ আর দোয়া একসাথে পালন করতে পারি। এই বলেই সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের কাউন্সিলর সাহেব, মেয়র সাহেব এবং এমপি সাহেবের পক্ষ থেকে। আপনারা সবাই ঈদের শুভেচ্ছা, ইনশাল্লাহ ঈদে দেখা হবে। সিকিউরিটির কি অবস্থা? সিকিউরিটি সব ঠিক আছে? এই যে তো পিছিয়ে বলতেছে, যেখানে আমি উপস্থিত, যেখানে আমার বাবার প্রতিষ্ঠান মদিনা গ্রুপ যেখানে উপস্থিত, ওখানে আর কারো লাগবে নাকি? আমি ইজাদার সাহেব নিজে উপস্থিত থেকে আমার মদিনা গ্রুপের সহযোগিতা নিয়ে সিকিউরিটি কিন্তু সুন্দরভাবে কোনো পকেট চোর কেন, কোনো এখানে কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না, এখানে কোনো বিপদ, কোনো মলম পাটিনারি তা পাবেন না আপনারা, ঠিক আছে? প্রশাসনের লোক সুন্দরভাবে এখানে আছে, সবাই সহযোগিতা আছে এখানে। আর এখানে সবচেয়ে বড় কথা যে গরুর ব্যাপারীরা তারা কিন্তু খুবই খুশি, ঠিক আছে? হ্যাঁ বলেন, আপনি বলেন, তারা আছে। এখন সবাই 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 সুন্দর করে আমরা একত্রিতভাবে আছি, আমাদের সবাই সহযোগিতা পাচ্ছি, আর আমাদের safety measures has been made sure. অবশ্যই আপনারা খেয়াল করবেন, লাইটিং থেকে শুরু করে আমাদের ডেকোরেশন, বাসের লোক, সবাইদেরকে আমি ধন্যবাদ জানাবো যে আমরা তাদের ফুল সাপোর্ট পেয়েছি এই বছর। ইনশাল্লাহ সামনে আমার বাবার সবাই আস্থাভাজন, ইনশাল্লাহ তাদের সহযোগিতা সামনে আগামী বছরও পাবো।